হামস্টার kombat-এ কিন্তু সিজন 1 শেষ হয়ে গিয়েছে এবং সিজন 1 শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু বেশ কিছু আপডেট চলে এসেছে। আপনারা যারা হামস্টার কম্বাটের সিজন 1 মিস করেছেন আপনাদের জন্য কিন্তু সুখবর, আপনারা কিন্তু এখান থেকে সিজন 2-তে কাজ করে কিন্তু আর্ন করতে পারবেন। তো এই ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনারা হামস্টার কম্বাটের সিজন 2-তে কীভাবে কাজ করবেন এবং এখান থেকে কীভাবে বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করবেন। হামস্টার কম্বাটে আপনারা যারা সিজন 1-এ কাজ করেছিলেন আপনারা কিন্তু এখান থেকে কয়েন কালেক্ট করতে পারতেন এবং বিভিন্ন টাস্ক কমপ্লিট করে কিন্তু এই কয়েনগুলো আপনারা কালেক্ট করতেন। কিন্তু সিজন 2-তে কিন্তু আপনারা এখান থেকে কয়েন কালেক্ট করতে পারবেন না, এখান থেকে কিন্তু আপনারা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আর সিজন 1-এ আপনারা যারা এখান থেকে বেশি পরিমাণে কয়েন কালেক্ট করতে পারতেন আপনারা কিন্তু এই সিজন 2-তে এখান থেকে কিন্তু বেশি পরিমাণে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন না, এখান থেকে কিন্তু খুব কম পরিমাণে ডায়মন্ড এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো কিভাবে আপনারা ডায়মন্ড কালেক্ট করবেন সেটাই দেখিয়ে দিব এবং কিভাবে আপনারা এখানে সঠিক নিয়মে কাজ করবেন সেটাও দেখিয়ে দিব। কেননা আপনারা কিন্তু সিজন 1-এ অনেকেই কাজ করেছিলেন কিন্তু পেমেন্ট পাচ্ছেন না, কেননা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সিটিং is bad এটা চলে এসেছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনারা হামস্টার কম্বাটের ভিতরে প্রবেশ করলে এখন এখান থেকে কিন্তু সিজন 1 is over এমন ইন্টারফেস আসছে। সো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদের কিন্তু এয়ারড্রপ এই অপশনটি কিন্তু প্রথমে এই কর্নারে ছিল, এখন কিন্তু এখান থেকে এই মাঝখানে চলে এসেছে। সো এখন এখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন, সো কাজ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন প্লেগ্রাউন্ড বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে প্লেগ্রাউন্ড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আপনারা হামস্টার কম্বাটের সিজন 1-এ যেভাবে চাবি কালেক্ট করতেন গেম খেলে, আপনারা কিন্তু ঠিক একইভাবে এখান থেকে গেম খেলে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আর আপনারা কিন্তু এখানে কোনো বট ইউজ করবেন না, বট ইউজ করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আবারও সিটিং ব্যাট এই ওয়ার্নিংটি চলে আসতে পারে এবং আপনারা কিন্তু সিজন 2-তেও পেমেন্ট পাবেন না। তো এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা কিন্তু এখান থেকে কোনো ধরনের বট না ইউজ করে আপনারা এই অ্যাপ্লিকেশনগুলো ফোনে ইনস্টল করে এখান থেকে গেম খেলে এই ডায়মন্ডগুলো কালেক্ট করবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন এখানে মিনি গেম বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু প্রতিদিন এখান থেকে 60 সেকেন্ডের একটি গেম খেলে কিন্তু এখান থেকে একটি করে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি গেম চলে এসেছে, এই গেম খেলার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই গেমটি আপনারা কীভাবে খেলবেন এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা এই অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন পেলে এই অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা জাস্ট এভাবে একটা একটা করে এভাবে টেনে এখানে এনে ছেড়ে দিবেন। তো এভাবে কিন্তু আপনাদের এগুলো মিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা পাশে পাশে ছেড়ে দিলে আপনাদের কিন্তু এগুলো মিল হয়ে যাবে এবং তার ফলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো আপনারা ঠিক একইভাবে এভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডায়মন্ড কিছুটা জমা হয়েছে। এখন আপনাদের যখন গেম খেলা শেষ হয়ে যাবে বা আপনারা যখন আর খেলতে চাইবেন না, তখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম অ্যান্ড এক্সিস্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মিনি কার্ড বলে একটি অপশন আছে, আপনারা কিন্তু এই অপশনের মাধ্যমে হামস্টার কম্বাটের যে সিজন 1-এ আপনারা প্রফিট পার আওয়ার বাড়াতে পারতেন, সেখান থেকে কিন্তু আপনারা কাজ করা ছাড়াই কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু এখান থেকে একটা কয়েন কিন্তু আর্ন করতে পারতেন।
আপনারা কিন্তু ঠিক একইভাবে এখান থেকে কিন্তু ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো এটা করার জন্য আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি তিনটা কার্ড কিন্তু এখান থেকে ইনেবল করে রেখেছি। আপনারাও কিন্তু ঠিক একইভাবে এই কার্ডগুলো ইনেবল করতে পারবেন। তো আপনাদের প্রথম অবস্থায় কিন্তু কার্ডগুলো নিউ কার্ড এই অপশনে থাকবে। তো আপনারা এখান থেকে কিন্তু এই কার্ডগুলো ইনেবল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তিনটা কার্ড রয়েছে। আপনারা ঠিক একইভাবে এভাবে ক্লিক করবেন এবং এভাবে আপনারা যেভাবে আগের কার্ডগুলো ইনেবল করতেন আপনারা ঠিক একইভাবে এই কার্ডগুলোও ইনেবল করবেন। তাহলে কিন্তু আপনাদের প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে এবং আপনারা কিন্তু এখান থেকে কাজ করা ছাড়াই কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আর আপনারা যারা হামস্টার কম্বাটে এখনও পর্যন্ত কাজ করেননি বা অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দিন, কারণ আপনারা কিন্তু সিজন 2-তে কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট নিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে ফ্রেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনারা রেফার করার মাধ্যমে কিন্তু এখান থেকে কিছুটা পরিমাণে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আর বড় বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু hamster kombat ডায়মন্ডের সংখ্যা কিন্তু খুবই কম দিচ্ছে, এজন্য আপনারা চেষ্টা করবেন একটু বেশি বেশি পরিমাণে ডায়মন্ড কালেক্ট করার জন্য, তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণে এখান থেকে একটা পেমেন্ট নিতে পারবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আর্ন বলে একটি অপশন আছে, এই অপশনে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও দেখার মাধ্যমে আপনারা আগে যেমন 1 লাখ করে কয়েন পাতেন, আপনারা কিন্তু সেটার বিনিময়ে বর্তমানে কিন্তু এখন একটি করে ডায়মন্ড পাবেন একটি করে ভিডিও দেখার জন্য। আর আপনারা কিন্তু এই টাস্কগুলো নতুন করে আবারও পাবেন, আপনারা তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে জয়েন হয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটি করে ডায়মন্ড পেয়ে যাবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন কিছু রেফার করার মাধ্যমে আপনারা কিন্তু কয়েকটি ডায়মন্ড পাবেন, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো আপনারা ঠিক একইভাবে এখানে কাজ করেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এবং আপনারা কিন্তু কোনো ধরনের বট ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আবারও সিটিং is bad এই ওয়ার্নিংটি চলে আসবে এবং আপনারা কিন্তু সিজন 2 থেকেও পেমেন্ট নিতে পারবেন না। আর আপনারা যারা সিজন 1-এ কাজ করেননি, আপনারা অবশ্যই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশানে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে উইথড্র অপশন থেকে এই যে দেখতে পাচ্ছেন যে কোনো একটি ওয়ালেট আপনারা এখান থেকে কানেক্ট করে রাখবেন। কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এবং ভেরিফাই করবেন। তারপর এখানে আপনারা অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্টটি কানেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে পেমেন্ট নিতে সুবিধা হবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন টোকেন বলে একটি অপশন, আপনারা যারা সিজন 1-এ কাজ করেছিলেন এবং এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন আপনাদের কিন্তু ইন্টারফেসটি এমন দেখাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা সিজন 2-তে কাজ করবেন এবং এখান থেকে ডায়মন্ড কালেক্ট করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন।